আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই, আমার অন্য জায়গায় কখনো সংসার হবো না। আমি একটা নারী, আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে, আমি কিভাবে অন্য জায়গায় যেই করব। এটা কেন আমার বাবা মা বুঝে না? আমার বাচ্চা ধরছিল 2.5 মাস হয়েছিল, তারপর আমার ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিছে আমার বাবা মা, আমার আম্মু। সংসার করবো আমি, আমার যে জায়গায় বিয়ে দেয় ওখানে যে আমি সংসার করবো। আমার বাবা মা কি যে সংসার করবে? আমি যদি ওইখানে ভালো থাকতে পারি তাদের কি অসুবিধা? আমার যে অন্য জায়গায় বিয়ে দিল ওই জায়গায় যদি আমি ভালো না থাকি, ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে? আমি ওই বুঝতেছি যে জায়গায় আমার অন্য কোথাও সংসার হবে না, এর জন্য আমি বারবার চলে আসতেছি। তারপরও কেন তারা আমাকে নিতেছে? আমার নেওয়ার জন্য আমাদের নিয়ে কী করবে? আমি আমার এই জিনিসটা বুঝতেছি না, আমার নিয়ে তারা কী করবে? আমি এতবার করে চলে আসছি, তারপর আমার কেন নিতেছি?
সোহাগের উপরে বলি করে এই আজগর তার নিজের স্বার্থ সিদ্ধ করতে চায়। লামিসার বাবার অর্থ সম্পত্তি দেখে সেটার প্রতি লোভ করে আজগর এই কাজগুলো করছে। আমাদের সোহাগ তাদের মেয়েকে পছন্দ করে বিয়ে করেছে, সে আমাদের পরম আত্মীয়। আমরা আত্মীয় স্বীকৃতি দিতে চাই, আমরা বড় লোক হিসাবে দেখতে চাই না। এবং এই লামিসা আর সোহাগ যে প্রেম করেছে, এটা শিরি ফরহাদ, লাইলি মজনু, তাদেরকে তারা এই জামানার যদি তারা থাকতো তাহলে এই সোহাগ এবং লামিসার ইতিহাস রেকর্ড হয়ে যেত।
তিনবার আইছে তিনবারই দিয়ে দিছি, একবার আইছে দিয়ে দিচ্ছি, দ্বিতীয়বার আইছে দ্বিতীয়বারই দিয়ে দিচ্ছি, তিনবার আইছে তিনবারই দিয়ে দিচ্ছি। তারপর সে আমার মীমাংসা করে 30,000 টাকাও নিচ্ছে, রাজগড় নিচ্ছে। আবার 7 মাস পরে আমার ছেলেরে ধরে নিচ্ছে রাত 1টার সময়।
আমার বাইশটা বউ ছিল, এখন নাম কাইটা দিছে, কিন্তু আমার ছেলের নাম রেখে দিছে।
আমরা জানি না।
রেখে দিয়ে মনে করেন হলো এইভাবে হলো হ্যাঁ কেসটা ঝুলে রাখছে।
সোহাগের মুক্তির জন্য আমরা মানববন্ধন করতেছি। সোহাগ খুব খুব ভালো ছেলে, কিন্তু সোহাগ এক মেয়ের প্রেমে পড়ে তাকে বিয়ে করে। বিয়ে করার পরে তারা ওই মেয়ের পক্ষ তারা কেস কাবারি করে পুলিশ দিয়ে তারা নিয়ে যায়। একে একে মেয়েটা চারবার এখানে আসছে। চারবার আসার পরেও ও তারা মেয়েটা এখান পর্যন্ত এখানে আছে, ছেলেরে তারা মেয়ের বাবা জেলখানায় রাখেছে।
সোহাগের মুক্তির জন্য দাঁড়িয়েছি। তো সোহাগ মানে প্রেম ভালোবাসা করার কারণে তার আজকে মানে জেল খাটতে হচ্ছে। মূলত হচ্ছে মানে বর্তমানে প্রেম ভালোবাসা আসলে মূলত কোনো কিছুই না, আমরা যা দেখতে পাচ্ছি। তো মূলত তেমন আর কোনো কথা না, আগে পর্বে যা হয় আর হয়ে গেছে। এখন আমরা আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের মানে সোহাগের আমরা মুক্তি চাই।
ছেলেটা গরিব বিধায় এই ছেলেটার প্রতি অনেক অন্যায় অবিচার করা হইতেছে। কিন্তু আপনার একটা জিনিস দেখেন, এটা যদি ওনার মেয়েটা যদি ম্যাচিউর নাই হইতো, তো মেয়ে ইন্টার সেকেন্ডারি কীভাবে পড়বে?
বিয়া করছে, পিরিত করে বিয়া করছে, বিয়ার কারণে তার চারবার মেয়েটা এসে চারবারই ঘুরিয়ে দিছে, বাপে মায় গরিব মানুষ ঘুরিয়ে দিয়ে দিছে। আবার হঠাৎ করে হ্যাঁ মেয়ে দিছে।
পকেটে আমার পকেটে।
মুক্তি চাই, ভালো ছেলের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। সোহাগ ভাই কেমন ছেলে? ভালো ছেলে, ভালো ছেলে। সোহাগ ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। ভদ্র ছেলের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। সহজ সরল ব্যক্তির মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। ভালো ছেলের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। ভালো ছেলের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। সোহাগ ভাইয়ের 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 মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। ভালো ছেলের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। কুমুলিবাসীর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। সৎ ছেলের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।